শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে মাননীয় প্রধান অতিথি হওয়ার জন্য আমি বিনয়ের সঙ্গে আহ্বান জানাচ্ছি।
ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলার সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ড, অত্র যুব সংঘের সভাপতি আব্দুল হামিদ ঝন্টু। আমার সঙ্গে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বগুড়া জেলা মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, এই ইউনিয়নের কৃতি সন্তান নাজমা আক্তার উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসেবে। বগুড়া জেলা বিএনপির বৃক্ষরোপণ বিষয়ক সম্পাদক, বগুড়া সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং Lahiripara UP chairman engineer Abu Naser Mohammad Apel Mahmud. এছাড়াও আছেন গোকুল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি ফেরদৌস আলম পিলু, সাধারণ সম্পাদক আয়ুব খান, সাংগঠনিক সম্পাদক আসাদুল হক টুকু, উপস্থিত সদর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, অত্র অনুষ্ঠানের সঞ্চালক, অত্র এলাকার কৃতি সন্তান আকবর হোসেন সজল সহ এখানে ক্লাবের কর্মকর্তাবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আমন্ত্রিত নেতৃবৃন্দ, উপস্থিত হাজার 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 ফুটবল দর্শক প্রেমী ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে গোকুল ইউনিয়নের এই মাঠে এত সুন্দর একটি আয়োজন আমি আজকে সচক্ষে দেখছি। গতবার এর বেশ কিছু বছর আগে দেখেছি, আজকে কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, আজকে সচক্ষে দেখছি। আজকের এই সুন্দর আয়োজন করার জন্য আমি প্রথমেই চাঁদমুহা সরলপুর যুব সংঘকে আমি জোরে, আপনার দর্শক সহ সবাই আমরা জোরে করতালি দিয়ে আমরা আজকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকের কম্পিটিটর থাকবে যারা আসছে এখানে, তাদের মধ্যে খেলা আসছে। শেরপুর উপজেলা থেকে এসেছে শেরপুর ফুটবল একাডেমি বগুড়া বনাম আতহার স্পোর্টিং ক্লাব আটমূল শিবগঞ্জ থেকে এসেছে। আমরা যারা এই গোকুল ইউনিয়নের সন্তান রয়েছি, আমরা সবাই আজকে নিরপেক্ষ অবস্থান গ্রহণ করব। যেহেতু দুটি টিমই আমাদের মেহমান, তাদের সুন্দর খেলা আমরা উপভোগ করব এবং সেখানে আমাদের সহযোগিতা থাকবে। আজকে এই খেলার মাধ্যমে আপনাদের এই ধারাবাহিক খেলা, শেষ খেলা আজকে, আগামী শুক্রবার সম্ভবত ফাইনাল খেলা। তা আমি আশা রাখব সামনে শুক্রবারে আরো বড় পরিসরে বড় উপস্থিতির মাধ্যমে ডেট হয় নাই, যখনই ফাইনাল খেলা হবে আরো বড় পরিসরে আরো একটি ঐতিহাসিক ম্যাচ এদেশে এ এলাকার মানুষ উপভোগ করবে আমি বিশ্বাস করি। সেই সঙ্গে আমরা ভবিষ্যতে চাঁদপুর সরলপুর যুব সংঘকে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে যদি আমাদের কখনো সুযোগ আসে ইনশাল্লাহ আরো বড় কিছু, এটা জাতীয় মানের যেন একটা ক্লাবে পরিণত হয়, এই সহযোগিতা আমাদের পক্ষ থাকবে ইনশাল্লাহ, এই আশাবাদ থাকবে। আজকের এই ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে আমি, উভয় দলকে আমি স্বাগত জানাচ্ছি।
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে পরিচিত শেষে আমাদের অতিথিবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমি সকল প্রত্যাশা করি রেফারি যারা রয়েছেন, আমি আশা করবো তারা নিরপেক্ষ তাদের দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। চাঁদপুর সরকার সকল সকল সদস্য সকল
একটু একটু আমি মাননীয় মহোদয়কে মঞ্চে এসে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। যার নেট।